সারা পশ্চিমবঙ্গে গরিব মানুষের ঘর দেওয়া হচ্ছে। আমাদের চিলাখানা 1 জিপির দুইটা বুথ বঞ্চিত হয়ে আছে।
আবাস যোজনা নিয়ে শুরু হয়েছে সরকারি স্তরে সার্ভে। আর এই সার্ভের কাজ শুরু হতেই তালিকা থেকে নাম বাদ পড়ায় গ্রাম পঞ্চায়েত অফিসে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন কোচবিহারের তুফানগঞ্জের চিলাখানা এলাকার বাসিন্দারা। বুধবার ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের অন্তর্গত চিলাখানা 1 নং গ্রাম পঞ্চায়েতে। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা এলাকায়। আন্দোলনকারী বাসিন্দাদের অভিযোগ, বছরের পর বছর বলা হচ্ছে আমাদের ঘর দেওয়া হবে, সেই মতো আমরা একাধিকবার আবেদনপত্র জমা দিয়েছি, কিন্তু দুইটি বুথের কোনো মানুষকে ঘর দেওয়া তো দূরের কথা, তালিকায় নাম পর্যন্ত রাখা হয়নি। আমরা দেখতে পারি তালিকায় আমাদের নাম বাদ পড়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই নাম বাদ দেওয়া হয়েছে। বাধ্য হয়ে আমরা এদিন তালা ঝুলিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত এই অবস্থা চলতে থাকবে। এলাকার স্থানীয় বাসিন্দা চম্পা দাস, সহিদার আলী জানান, 2018 সালে সার্ভে করা হয়েছিল, কিন্তু এরপর তালিকা প্রকাশ হওয়ার পর দেখা যায় তাদের তালিকায় নাম নেই। কি কি কারণে নাম নেই তাও তাদেরকে উত্তর দেওয়া হয়নি বলে তারা জানিয়েছেন। দুইটি এলাকার মানুষকে বঞ্চিত করা হয়েছে, অথচ সরকারি নির্দেশ অনুযায়ী প্রতিটি গরিব মানুষের ঘর পাওয়ার কথা। অবিলম্বে এই দাবির সমস্যার সমাধান না করা হলে আবারও তারা আন্দোলনে নামবেন জানিয়েছেন। এদিন চিলাখানা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান বুদ্ধদেব দাস জানিয়েছেন, আলোচনার মাধ্যমে গ্রামবাসীদেরকে বুঝিয়ে আশ্বস্ত করা হয়। পরিদর্শনকারী দলের তরফ থেকে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে পুনরায় তাদের নাম সহ একাধিক যাবতীয় জিনিস সংগ্রহ করা হবে এবং এরপর লিস্ট তৈরি করে তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে বলে তিনি জানান।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চলে।
কেন তালা ঝুলালাম? আমরা অনেক দিন থেকে ঘরের আবেদন করছি, আমরা ঘর কেউ পাচ্ছি না। আমাদের দুই বুথের নাম মানে নাই আর কি।
কোন কোন বুথ?
81 আর 82 বুথের টোটালে নাম নাই। অন্য অন্য 80 82 বুথের টোটালে নাম নাই। 2-2.5 হাজার লোকের মানে নাম নাই। প্রতিবার আমরা আসি, আমাদেরকে আশা দেয় যে তোমরা দরখাস্ত দাও, তোমরা ঘর পাবা, কিন্তু আমরা পাই না।
আমরা কিন্তু পাই না। আমরা খালি বারবার আসি, হরান হই, বাড়িতে যাই, সবাই ঘর পায়, আমরা পাই না।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
কেন পাবো না?
তার জন্যই আজকে কি বিক্ষোভ?
তার জন্যই আমরা ওই ঘরে তালা ঝুলাইছি। বিডিও যে অবধি আইসে আমাদের সমস্যা সমাধান না করবে, আমরা নড়ব না। আর আমাদের আন্দোলন চলবে।
আপনার নাম?
চম্পা দাস।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম চিলাখানা 1 নম্বর অঞ্চল।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আজকে আমাদের এত এলাকার জনসাধারণ খেপছে, সারা পশ্চিমবঙ্গে গরিব মানুষের ঘর দেওয়া হচ্ছে। আমাদের চিলাখানা 1 জিপির দুইটা বুথ বঞ্চিত হয়ে আছে। সেটা আমরা দীর্ঘদিন 2021 পর্যন্ত আমরা জনসাধারণ সবাই এই প্রধান কাছে যাওয়া হয়েছে, বিডিওর কাছে যাওয়া হয়েছে। আমাদের ইয়ের আগে আমরা অঞ্চলে একটা
কত কত বুথ? কত কত বুথ?
81 এবং 82 নম্বর বুথ।
দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
এই দুইটা বুথে কোনো রকম কোনো গরিব মানুষের ঘর নাই।
কত লোক রয়েছে এই দুই বুথে?
এই দুই বুথে ঘর আপাতত 2 থেকে 2,500 লোক আছে। আমাদের 2000 ঘরের খুবই প্রয়োজন।
আজকে কি করলেন?
আজকে আমাদের এই যে আমরা যে বিভিন্ন জায়গায় দেখছি সবাই ঘর পাচ্ছে, আমাদের এই দুই বুথের লোক বঞ্চিত হয়ে আছে। তার জন্যে জনগণ এই দুই বুথের লোক অঞ্চলে এসে বিক্ষোভ দেখাচ্ছে, আমাদের ঘর লাগবে।
তালাও মেরেছেন নাকি?
হ্যাঁ, তালা মারা হয়েছে। এই কারণে তালা মারা হয়েছে। দীর্ঘদিন আমাকে আশ্বাস দিচ্ছে বিডিও, অনেক রকম অনেক আশ্বাস দিচ্ছে, ঘর পাচ্ছে না। এখন জনসাধারণ সবাই মিলে এখানে অঞ্চল তালা মারা হয়েছে।
বিক্ষোভ করলেন?
আর বিক্ষোভ করলাম।
আপনার নাম?
আমার নাম শহীদার আলী, চিলাখানা 1 GP.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medallist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.